এখানে
এদিকে
इससे क्लिक कर देंगे।
প্রত্যেকটাই ডিরেক্টর একটা নতুনত্ব জিনিস নিয়ে কাজ করার পরিকল্পনা করে এবং আমি এই ধরনের একটু আলাদা, আমি প্রত্যেকেই চেয়েছি। আমি <clears throat> ডিমনিটাইজেশনের পরে ভারতবর্ষের প্রথম যে ডিমনিটাইজেশন নিয়ে ছবি সেটা আমিই বানিয়েছি। তো যখন এই ধরনের একটা সাবজেক্ট আমার কাছে এসছে এবং আমি সেটাকে হাত থেকে ছাড়তে চাইনি, তাই আমি এই কাজটা করেছি।
প্রদীপ চোপড়াকে বেছে নেওয়া, এটা মানে যখন কাস্টিং পুরোটা বাছলে কি ভেবে ভেবে তুমি মাথায় মানে?
আমি প্রথম দিনই ভেবেছিলাম যে আমি নোন কোনো অ্যাক্টর নিয়ে কাজ করবো না, because prediction হয়ে যায় যে এই মানুষটির থেকে এটা আশা, পরিচিত মানুষের কাছ থেকে একটা আশা চলে আসে। নন পরিচিত মানুষকে দেখলে সেখান থেকে জিনিসগুলো বোঝা যায়, তার পেনটাকে বেশিভাবে জাস্টিফাইড করা যায়। সেই কারণবশতই আমি এখানে থিয়েটার আর্টিস্টগুলোকে ইউজ করেছি।
তাহলে শুভেন্দু রাজভোজ স্টার কাস্ট খুব একটা সেই হিসেবে দেখে না।
না না না, সেটা একদমই ভুল। শুভেন্দু রাজু স্টার কাস্ট দিয়ে দেখে, স্টার কাস্ট নিয়ে গেলে আর্টিস্ট দেখে, আর্ট দেখে।
আর্টিস্ট দেখে, আর্ট দেখে,
এবং ইনফ্যাক্ট আমি খুব রিসেন্টলি আমি একটা ওয়েব সিরিজ করছি সোনি লিভে, যেখানে খুব বড় বড় স্টাররা কাজ করছে, সোকল যারা মার্কেটে এক নম্বরে আছে, এবং টেরেন্স লুইস আমার হাত ধরেই প্রথম ইন্ডাস্ট্রিতে লঞ্চ করছে অ্যাজ অ্যান অ্যাক্টিং, মানে ডান্সার টেরেন্স লুইস।
তবে এটা আজকে জানিয়ে দিলে আমাদের।
জানিয়ে দিলাম।
আর কিছু প্রশ্ন আছে কারো? আজকে তার প্রিমিয়ার, এরকম একটা ছবি কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যেমন শুভেন্দুদা বললো, এত সুন্দর একটা গল্প, একটা বেসড অন মানে ট্রু ইভেন্টস আর কি। তো মানে ভীষণ কোভিডের টাইমে আমাদের সবার কিছু নানা রকম প্রবলেমস ফেস করেছি, বাট মানে এক একজনের এক এক রকম প্রবলেম, তো সেরকম একটা গল্প নিয়ে এত সুন্দরভাবে স্টোরিটা বিল্ড আপ করা, তো I am sure সবার খুব ভালো লাগবে। তো তোমরা সবাই দেখো, so that will be great. Thank you.
এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, মানে আমরা প্রত্যেকে কিভাবে তখন তিন চার মাস সাফার করেছি we all know, and I think it's an excellent, এটা তো রিয়েল স্টোরির ওপরে ঘটনাটা, but it's an excellent concept যে মানে একটি মেয়ে তার আহ, বিয়ে হয়ে যায় এবং তারপরে সে কিভাবে সেই লকডাউনকে ফেস করে, সেটাকে কিভাবে, আহ, আমি বাকিটা বলবো না কারণ গল্পটা রিভিল হয়ে যাবে তাহলে, but it's a it's a very important subject, very touchy subject I would say.
এখানে আপনাকে কি করে দেখা যাবে সেটা?
আমার প্রথম সিনেই আমাকে দেখা যাবে, দেন মুভির কিছু কিছু পার্টে আমি রয়েছি। লাইক আমার এখানে যে এই মুভিটা লেখে বেসিক্যালি, যেটা মানে বই রাইটার যে লেখে সেটা থেকেই সিনেমাটা অ্যাডাপ্ট করা হয়েছে, তো আমি তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে চরিত্রটা করছি, তো তাকে সহায়তা করি আমি বেসিক্যালি মুভিতে।
এক্সপিরিয়েন্স খুব ভালোই ছিল, কেন খুব চ্যালেঞ্জিং এনভায়রনমেন্ট ছিল। আমরা যেখানে শ্যুট করছিলাম ওটা এ- এ- একেবারে middle of nowhere, surrounded by forest and isolated village. ওখানে থাকার কোনো জায়গা ছিল না। আমরা একটা মন্দিরের ধর্মশালায় সবাই প্রায় দুশো লোক থেকেছিলাম প্রায় কুড়ি দিনের জন্যে। আর ওখানে আমরা শ্যুট করছি একটা incident which is happening in summer, whereas it was it middle of winter. আপনি দেখেছেন ছবিতে আমি বেয়ার বডি রাত্রিবেলা বসে আছি, আহ, মানে এটা very challenging job, but it was fun.
দর্শকদের জন্য দর্শকদের কি?
দর্শকদের বলবো যে এটা একটা ভালো ফিল্ম, একটা মেসেজ আছে, একটা ইন্সপিরেশন আছে, কাজেই ওরা এসে দেখলে খুব এঙ্গেজিং লাগবে, খুব ইন্টারেস্টিং লাগবে। আর যদি মানে are you certificate আছে, পুরো ফ্যামিলি দিয়ে দেখা যায়। আর যদি আপনারা আপনারা চান যদি ভালো ফিল্ম হোক, সেটা ফ্যামিলির সঙ্গে দেখা যাক, তাহলে সেই ফিল্মকে সাপোর্ট করা দরকার। সেই ফিল্ম সাপোর্ট করার আর কিছু না, এসে যদি ওরা দেখে আর নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এনকারেজ করে এইসব ফিল্ম দেখতে, তাহলে এরকম ফিল্ম প্রডিউসাররা বানাবে। কেন এটা একটা রেসপন্সিবিলিটি অফ the viewer আছে, যদি ওরা সাপোর্ট না করলে তো এইসব ফিল্ম হবে না। সাপোর্ট করলে এইসব ফিল্ম বানানো যাবে, কেউ কেউ না কেউ বানাবে।